আমি লন্ডন খাই, ঘুমাই আর ঘুরাই আর ভিডিও বানাই। কিছু কিছু মানুষের এটাই ধারণা, আর কিছু কিছু মানুষ না আসলে মানে মানুষ নানি আমার ভিডিও দেখা, ঘোরাঘুরির ভিডিও দেখা স্পেশালি ভাবে আমি খালি খাই, ঘুমাই আর ঘুরাই আর ভিডিও বানাই। অ্যাকচুয়ালি আমার লাইফও সবটা আমি ব্যালেন্স করি চলি। যারা আমারে খুব কাছ থেকে চিনইন তারা খুব বালা জানইন। যাই হোক, কিতা খবর, সবাই বালা আছইন নি? I hope আপনারা সবাই বালা আছইন। আমিও নানি বালা আছি, খারাপ হইতাম না because of life ইলাখানো সবসময় চলে, বালা খারাপ মিলাইয়া, কঠিন সহজ সবটা মিলাইয়া। তো আজকে সকালে ঘুম থেকে উঠিয়াও লেটে অফকোর্স উঠছি because of আমার কোনো কাম আছিল না এর লাগি। কিন্তু বাইরে কাম না থাকলে কিতা হইছে, ঘরও তো কাম আছে। আজকে আমার ঘর ক্লিন করা লাগবো। আর আমি নানি অলওয়েজ নানি ঘর সবসময় নানি সুন্দর ক্লিন রাখতাম বালা পাই সব সময়। এটা আমার একটা ব্যাড হ্যাবিট না গুড হ্যাবিট আমি জানি না, আমি হয়তো বা খুব বেশি এক্সট্রাই একটা মানে পছন্দ করি ক্লিন রাখা সব সময়। আমার কাপড়, জুতা, ঘর, আমার মনে হয় তো যেন ওকে আমি এই আমার রুমও ঢুকছি, দেন ওকে রুম অনেক সুন্দর, মানে আমার মন বালা। তো আসলে লন্ডনের লাইফ অনেক কঠিন। আর লন্ডনের লাইফ আমার মতো যারা মানে বাংলাদেশও কোনোদিন কিছু করছে না আহামরি, নর্মালি লাইফ লিড করছে কিংবা ফ্যামিলির লগে থাকছে, হেল্পিং হ্যান্ড আছিল, তারার লাগি লন্ডনের লাইফ না। বিশ্বাস করুন, লন্ডনের লাইফ অনেক কঠিন। আপনার বাইরেও কাজ করা লাগবো, বাসাতেও কাজ করা লাগবো, ক্লিনিং থেকে শুরু কইরা রান্না বান্না থেকে শুরু কইরা সবটা। তো যাই হোক, আজকে আমার রান্না বান্নার পার্ট আপনারা লগে শেয়ার করছি না because of আজকে আমি রাঁধছি না, রান্দা আমার অলরেডি আসিল ওটার লাগে। তো ঘর আমি সবসময় চাই সুন্দর করে ক্লিন থাকতো, ডাস্ট থাকতো না, কারণ ডাস্টও আমার অ্যালার্জি। তো এর লাগে আমি চাই যে আমার ঘর ক্লিন থাকতো। তো ঘুম থেকে উঠিয়াও নানি আমি বানাইছি আমার লাগে খরা করে চা। সো চা ছাড়া আমার, চা বা কফি ছাড়া আমার সকাল কোনো সময় মানে শুরু হয় না। এটা একবারে কোনো দিনও মিস হয় না। চা কফি ছাড়া সকাল আমার ওইতো না। তো যাই হোক, চা বানাইলাম। তার বাদে অফকোর্স টোস্ট বিস্কুট আমার অনেক প্রিয়, চা দিয়ে আমি টোস্ট বিস্কুট খাইছি। তার বাদে থোড়া সময় বাদে ভাবলাম যে ওকে এখন তো স্টার্ট হয়ে যেতে হইব because of আমার কাম আছে। তার বাদে রান্নার রুমও চা খাওয়া বাদে দেখলাম যত বাসন জমা, দেন সব বাসন আমি পরিষ্কার করলাম, করিয়া এগুনদের আবার পানি জোড়ার লাগি বাইরে রাখছি।
যেহেতু ঠান্ডা দেশ লন্ডন, তো আপনি যদি পানি সহ কোনো জিনিস রাখেন মানে বাসনপত্র, তাইলে নানি কিলা জানি সাত্তা সাত্তা হয়ে যায়, নাইলে কিলা একটা স্মেল হয়ে যায়। আর ইটা নানি আমি বালা পাই না, ইতার লাগে আমি সবসময় আমার বাসন দোয়ার বাদে আমি আবার রোদ থাকে, রোদ থাকলে আমি একটু পানি জোড়ার লাগিয়ে দেই, তার বাদে আবার আমি এটারে মুছি মুছি আবার আমি জায়গা মতো রাখি। আসলে ইটা হয়তো বা আমার মানে হ্যাবিট, আমি জানি না সবার কিনা। যাই হোক, তার বাদে রান্নার রুমে সব বাসন টাসন পরিষ্কার করিয়া জায়গা মতো রাখিয়া তার বাদে আইসি আমি আমার বেডরুম। তো যারার যারার বাসা কার্পেট তারার লাগে extra headache, because of Uber মারা লাগে বালা করে। আর আমি মানে যেদিন ক্লিন করি এদিন একদম চাই মানে সবটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিন হইতো, হান্ড্রেড পার্সেন্ট সুন্দর থাকতো সবটা একদম, মানে কোনো কিছু আমি চাই না যে নষ্ট হইতো, কারণ মেসি জিনিস আমি বালা পাই না অলওয়েজ। এর লাগে আমি সব সময় মানে যখনই উবার মারি তখনই আমি সুন্দর করি ফুল বাসা মানে আমার রুম, রান্নার রুমের আগের অংশ, তো সব সময় আমি বালা করি উবার মারি। আর হইল গিয়া চাই যে সব ডাস্ট যেন উঠে যায়, তো কোনা কানা তো আমি উবার মারি, এটা আমার হ্যাবিট। উবার মারা অ্যাকচুয়ালি বহুত কষ্টের একটা কাম, তার বাদেও আমি উবার মারি, কিছু করার নাই। আর আজকে যেহেতু ভাবছি আমি ডিপ ক্লিন করবো, এটার লাগে আমি বালা করি উবার মারছি। তার বাদে আমি যে জায়গাত বইয়া চা খাই, আবার ম্যাক্সিমাম টাইম আমি আমি নানি অনবইয়া ভাতও খাইলাই, because of আমার রুম রুমর সুন্দর একটা স্পেস, আমার একটা অবশ্যই আমার ফেভারিট একটা স্পেস, because of আমি ইনো বইয়া আস্তে ধীরে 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 বইয়া বইয়া চা খাই। আর চা খাওয়াটা আমার কাছে সকালের মানে আমি লং টাইম মানে পাস হয়ে যায়, মোবাইল স্ক্রল করি, ইমেল চেক করি, করতে করতে আমি চা খাই। তো যাই হোক, খাওয়ার যেহেতু স্পেস ওকে আমি সুন্দর করি বালা করি অলওয়েজ এভরিডে ক্লিন করি। তার বাদেও আজকে যেহেতু আমার ডিপ ক্লিন করা লাগবো আমার রুম, তো আমি কিতা করলাম, উবার মারা বাদে আমি একটা স্প্রে আছে, এগো মাল্টিপারপাসে ইউজ করা যায়, খুবই বালা নাইস স্মেল আর বালা ক্লিনও হয়, কোনো ধরনের জীবাণুও থাকে না। দেন ওগো আমি ইউজ করিয়া পুরা সব মানে ফার্নিচার বালা করি আমি মুচ্ছি, আমার খাওয়ার টেবিল, চা কিংবা ভাত যেটাই আমি খাই না খানে ইনো, দেন বালা করে ক্লিন করছি মুছিয়া উছিয়া যেন কোনো রকম ডাস্ট না থাকে, কারণ ডাস্ট আমার একটুও ভালো লাগে না। তার বাদে আর কিতা, তার বাদে আইছি ফ্যানের ফালা। এখন যেহেতু গরম তো অনেকেই আছে ফ্যান ইউজ করে না, বাট আমার আসলে ফ্যান সবসময় ইউজ করা লাগে, এটা আমার একটা ব্যাড হ্যাবিট। তার বাদে আমি ফ্যান বালা করে ক্লিন করছি। তো এর মাঝখানে আমি মনে করলাম যেহেতু আমি বালা করে ক্লিন করলাম, তো আমার তো অফকোর্স আমার শাওয়ার করা লাগবো। এটার লাগে আমি সবসময় যেটা করি, লেবুর রস দিয়া নারকেল তেলের লগে মিশাইয়া আমি এটা চুলো দিয়া রাখি, দিয়া আমি তিন চার ঘন্টা রাখিয়া বাদে নানি আমি এটারে ওয়াশ করি। তো যাই হোক, এই প্রসেসটা ভিডিও করতে আমি ভুলে গেছি, কজ যেহেতু প্রচুর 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 খাম আছিল আজকে, আর কিতা হইতাম। আর সব থেকে বিরক্তিকর খাম হইল গিয়া বেড ঠিক করা। এটা আমার একটুও ভাল লাগে না বেড ঠিক করা। এভরিডে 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 সকালে আমার এটা করা লাগে। যাই হোক, এটা আমার একটুও ভালো লাগে না, তার বাদেও করা লাগে, কারণ আমি সব সময় চাই ঘর সুন্দর থাকতো। আর তার বাদে চুলো তেল দেওয়ার বাদে নানি দেন খামুম করতে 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 এমন খিদা লাগছে কিতা হইতাম। তার বাদে ভাবলাম যে ওকে শাওয়ার তো বাদে করমু, তো এর মাঝখানেও আমি কিছু খাইলেই। তার বাদে আমি ভাত আর হইল গিয়া চিকেন রান্দা আছিল, সো ভাতও রান্দা আছিল, দুইটা আমি ওভেনও দিয়া গরম করিয়া বাদে আমার ফেভারিট আচার, আচার আমার অনেক প্রিয়, আমি জানি না কার কার প্রিয় কার কার না। তো আমি কিতা করলাম, আচার আচার আর চিকেন দি ভাত খাইছি। বউতেও আচার বালা ফাইন না, আবার বউতেও আমার লাখান আছেন আচার লাভার, সো তারা আচার খায় না। আমি আসলে সপ্তাহ লগে আচার খাইতাম পারি। অনেকে ভাববা যে অদ্ভুত একটা জিনিস শেয়ার করলাম, অ্যাকচুয়ালি না, আপনি যে কোনো তরকারির লগে আচার খাইয়া দেখুন যে মজা লাগে। আর আমার আসলে খাওয়ার লাস্টে নানি আচার থাকাও লাগে, নাইলে আমার চলেই না। তো যাই হোক, আমি ভাত টাত খাওয়া শেষ করলাম। শেষ করি আর লগে আমার একটা ট্যাঙ্গো আছিল, একটা ড্রিঙ্ক। নর্মালি আমি খুব বেশি ড্রিঙ্ক খাই না, তো হঠাৎ করে এখানে জেনে খাইতে খুব মন চাইছে, কারণ হইল গিয়া বহুত কাম করছে, আমি টায়ার্ড কাম করিয়া। তার বাদে ফেট উঠ পূজা করলাম, ফেট শান্তি হইল অ্যাকচুয়ালি খাওয়া বাদে। তার বাদে আর কি আস্তে ধীরে ড্রিঙ্কস খাইছি, ড্রিঙ্কস খাওয়া বাদে তো আর শাওয়ারও গেছি। সো আজকের এই একটা দিনের ভিডিও এরকমই আসলো, আমার বাসাতে আমি কিতা কিতা করি না করি যেদিন বাসাত থাকি অ্যাকচুয়ালি।